আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন একজন শাসক ছিল যে নিজেকে ঈশ্বর বলে দাবি করত? তার সামনে মাথা নত না করলে মৃত্যু ছিল নিশ্চিত। আর সেই শাসকের নাম হলো ফেরাউন। কিন্তু আজ সেই ফেরাউনের দেহ কেবল এক টুকরো নিদর্শন হয়ে শুয়ে আছে জাদুঘরে। কিন্তু কেন, কিভাবে শেষ হয়েছিল তার জীবন আর সাম্রাজ্য? চলুন আমরা ফিরে যাই হাজার হাজার বছর আগের মিশরে। মিশরের শাসক ফেরাউন ছিল ক্ষমতার প্রতীক। নাইল নদীর চারপাশে তার সাম্রাজ্য গড়ে উঠেছিল সোনার মতো সমৃদ্ধ। মানুষ তার ভয়ে কাঁপত, আর সে ঘোষণা করেছিল, আমি তোমাদের সর্বত্র প্রভু। তখন আল্লাহ প্রেরণ করেন এমন একজন নবীকে, হযরত মুসা আলাইহিস সালাম। তিনি ডাক দিলেন, হে ফেরাউন, আল্লাহর ইবাদত করো, অন্যায় বন্ধ করো। কিন্তু ফেরাউন হাসলো আর মুসা আলাইহিস সালামের বিরোধিতা করতে লাগলো। মুসা আলাইহিস সালামের দাওয়াত, অলৌকিক নিদর্শন আর জাদুকরদের পরাজয়ের পরেও ফেরাউনের হৃদয় নরম হলো না, বরং সে আরও গর্বিত হয়ে বলল, যদি মুসা ও তার অনুসারীরা না থামে তাহলে আমি তাদের নিশ্চিহ্ন করে দেব। এভাবেই শুরু হলো ইতিহাসের সবচেয়ে নাটকীয় অধ্যায়। মুসা সাল্লাম এবং তার জাতি হিজরত করল, আর ফেরাউনের সৈন্যরা তাদের তাড়া করল। রাতের অন্ধকারে বানি ইসরাইলরা সমুদ্রের দিকে এগিয়ে গেল। পেছনে ফেরাউনের সৈন্যদের ঘোড়ার শব্দ, সামনে বিশাল লাল সাগর, চারপাশ থেকে যেন মৃত্যু ঘিরে ধরল। তখন আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালামের লাঠি সমুদ্রের ওপর আঘাত করলে অলৌকিকভাবে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। জলের মধ্যে শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। বানি ইসরাইলরা সেই পথ ধরে পার হয়ে গেল। ফেরাউন ভাবল, আমি এই পথ দিয়েই যাব, মুসা আমার হাত থেকে বাঁচতে পারবে না। তার সৈন্যরা সমুদ্রে ঢুকলো, আর তখনই আল্লাহর হুকুমে সমুদ্রের ঢেউ আবার একত্রিত হয়ে গেল। ফেরাউন ডুবে গেল তার সৈন্যদের নিয়ে। মৃত্যুর ঠিক শেষ মুহূর্তে সে চিৎকার করে উঠল, বলল, আমি বিশ্বাস করলাম মুসা সাল্লাম যাকে বিশ্বাস করে সেই আসল প্রভু। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ফেরাউন মারা গেল, তার বিশাল সাম্রাজ্য ধসে পড়ল। কিন্তু আল্লাহ তার দেহকে সংরক্ষণ করে রাখলেন, যাতে সে যুগে যুগে অহংকারীদের জন্য এক শিক্ষা হয়। আজ কায়রোর মিশরে জাদুঘরে সেই দেহ কাঁচের বক্সে শুয়ে আছে। প্রতিদিন মানুষ দেখে, একসময় যে মানুষ বলেছিল আমি ঈশ্বর, আজ সে নিঃশব্দ শুয়ে আছে, কিছুই বলতে পারছে না। ফেরাউনের পতন আমাদের শেখায়, ক্ষমতা, সম্পদ, সাম্রাজ্য সব ধুলোয় মিশে যায়, কিন্তু সত্য ও ন্যায়ের শক্তি কখনো হারায় না। তো প্রিয় দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।